কি হবে কিছু বুঝতে পারছো?
বুঝতে পারছি।
কি বুঝতে পারছো কাউ দেখি
বলো।
তুই বলো।
এবার সেই মুহূর্ত আমার কাকা এবার সবার সঙ্গে রিভিল করবে, তো বলো কাকু।
এই খুশির খবরটা হচ্ছে আমার বড়দা দাদু ভাই হতে চলেছে। বড়দি দিদি ভাই, সেজদি দিদি ভাই, আমাদের নতুন অতিথি আসছে। মহামায়ের পূজার উপলক্ষে আজকে আমরা সবাই মিলে
হাততালি,
আমরা সবাই খুশি।
আমরা খুব খুশি।
আমি গুরু থেকে গুরু গুরুই যাচ্ছি।
হ্যাঁ,
দাদু ভাই হবে, কেমন অনুভূতি বড়দা?
ভীষণ খুশি, ভীষণ খুশি বলে অনুভূতি প্রকাশ করতে পারছি না, এত অনুভূতি মানে ভাষা আসছে না আর কি।
আসলে অনেক আনন্দ।
ভীষণ খুশি, ভীষণ খুশি।
বড় বৌদি, বড় বৌদি তো কোলে করে নিয়ে এইবার নাচানাচি শুরুর পালা।
হ্যাঁ খুশি।
হ্যাঁ ঠাকুর
ও মৌমাছি উড়ে আসলো, শাখা হলো মধু, এই বংশে আবার বড় হয়ে যাচ্ছে দাদু।
কাকু কাকুর অনুভূতি কি?
পার্থ কাকু, শুভ্র কাকু।
কাকু বলো, কাকুর অনুভূতি কি?
কাকু খুব খুশি হয়েছে।
সর্বপ্রথম বড়দাকে মিষ্টি মুখ করাতে চাই। হ্যাঁ বৌদি,
আমি অনেক খুশি, অনেক অনেক খুশি।
এই যে মা এবার মিষ্টি খাই দিচ্ছে। ঠাম্মির কি হবে তাহলে? আমার ঠাম্মার কি হবে? আমা
কি হবে বলো, তুমি বলো, তুমি বলে সেটা বলো না।
গোপাল গোবিন্দ হবে, গোপাল ঠাকুর হবে, গোপাল ঠাকুর।
পাত্র মিষ্টিটা নিয়ে আসবে, তারপরে সবাইকে এক জায়গাতে ডাকবো, ডেকে প্রথমে শান্তি কাকা রিভিল করবে, তারপরে আমি সবাইকে বলবো, আর এক এক করে রিয়াকশনটা তোমরা দেখবে। আমি তো প্রচুর এক্সাইটেড, আমার মার রিয়াকশন কেমন হবে, বাবার রিয়াকশন কেমন হবে, আমার ভাইয়ের রিয়াকশন কেমন হবে। তোমরাও অলরেডি কমেন্টে জানতে চাইছো যে বাংলাদেশের রিয়াকশনটা কেমন আমরা দেখতে চাই। তো ফাইনালি ভিডিওটা লাস্ট পর্যন্ত দেখো, আশা করি খুব ভালো হবে। তো এখন ওয়েট করি ও মিষ্টিটা নিয়ে আসবে। আমি সবাইকে বলে দিয়েছি যে কিছু একটা good news আমি দিতে যাচ্ছি। অনেকেই গেস করে ফেলেছে, আবার অনেকেই ভাবছে যে না কি বলবে বুঝতে পারছে না। তো যেটাই হচ্ছে সবটাই তোমাদেরকে শেয়ার করছি, আর আমি নিজে কি বলছি আমি এক্সাইটমেন্ট আমি ধরে রাখতে পারছি না। তো পাত্র আসুক মিষ্টি নিয়ে, সবাইকে এক জায়গায় ডাকি, যা হচ্ছে সবটাই তো তোমাদের সঙ্গে শেয়ার করছি। সবাই অনেক মানে অধীর আগ্রহে দাঁড়িয়ে আছে এই যে বাড়িতে, যে আমি কি good news দেবো আর সবাই কি বলবে সেটাই অপেক্ষা করছে এখন এখানে। এই যে দেখো অবস্থা দেখো, এই যে মিষ্টি চলে এসছে, এবার সবাইকে এক জায়গায় ডাকবো, তারপরে রিভিল হবে। এই যে মিষ্টি আনতে পাঠিয়েছিলাম পাত্রকে, একদম গরম মিষ্টি নিয়ে এসছে। এই যে কি হবে কিছু বুঝতে পারছো?
বুঝতে পারছি।
কি বুঝতে পারছো কাউ দেখি
বলো।
তুই বলো।
না তাহলে পরে বলো দেখি আর সবাই বুঝতে পারে কিনা।
তো সবাই একা একা আসছে এবার। এবার সেই মুহূর্ত আমার কাকা এবার সবার সঙ্গে রিভিল করবে। তো বলো কাকু।
আসলে আজকে আমাদের বাড়িতে যে মহামায়ের পূজা হচ্ছে বা মহামায়ের পূজা উপলক্ষে বড়দি, সেজদি, বৌদি আমরা সবাই এখানে সমবেত হয়েছি। এ বাড়িতে একটা এমন একটা খুশির খবর আসতে চলেছে যেটা আসলে আমরা সবাই অনেক দিনের আশা করি। এমন খুশির খবর আপনারা শুনলেও ভালো লাগবে। এবং সেই খুশির খবরটা সেদি কি হতে পারে, মানে আসলে যে আমাদের যে সেই খুশির মুহূর্তটা কেমন হতে পারে?
তা এটা তো একটা খুশির খবর, কিন্তু সেটা যে কি হবে এখন আমাদের না জানালে আমরা বুঝবো কিভাবে?
না, তোমাদের একটা হিন্টস দিতে হবে যে কি।
আচ্ছা, ধারণা করুন বড়দা, বলো কেমন খুশির খবর হতে পারে?
খুশি, খুশি মানে হাসি। আমরা বাংলাদেশি হাসি খুশি ভালোবাসি। এমন কোন নিশ্চয়ই খবর হবে যে খবরে অতীত ভবিষ্যৎ জড়িত আছে, আমি এইটাই আশা করছি।
আমার গুরু ট্যালেন্ট আছে। এবার বলো সবাই।
এই খুশির খবরটা হচ্ছে আমার বড়দা দাদু ভাই হতে চলেছে। বড়দি দিদি ভাই, সেজদি দিদি ভাই, আমাদের নতুন অতিথি আসছে। মায়ের মহামায়ের পূজার উপলক্ষে আজকে আমরা সবাই মিলে
সুন্দর সুন্দর, আমরা সবাই খুশি।
হাততালি।
আমরা খুব খুশি।
আমরা অনেক খুশি যে আজকে আমাদের বাড়িতে একটা সুখবর আমরা সবাই পেলাম যে বড়দা, বড় বৌদি, দাদু দিদা হচ্ছে। আর সেই সঙ্গে আমরাও
তাহলে আমি আমি গুরু থেকে কুলু গুরুই যাচ্ছি।
আমরাও
হ্যাঁ, তো এবার বাবা মার রিয়াকশনটা দেখবো, তোমরা কি বলবে বলো।
দাদু ভাই হবে কেমন অনুভূতি বড়দা?
ভীষণ খুশি, ভীষণ খুশি বলে অনুভূতি প্রকাশ করতে পারছি না, এত অনুভূতি মানে ভাষা আসছে না আর কি।
আসলে অনেক আনন্দ।
ভীষণ খুশি, ভীষণ খুশি।
বড় বৌদি, বড় বৌদি তো কোলে করে নিয়ে এইবার নাচানাচি শুরুর পালা,
হ্যাঁ খুশি, খুশি।
হ্যাঁ, ঠাকুরমা,
বড় বড় থেকে আমার কাছে সব বাইরে
কারণ যারা ইতিমধ্যে মানে দিদা হয়েছে তারা অবশ্য জানে যে দাদু দিদার আনন্দটা কেমন,
ঠাকুর ঠাকুরমা, হ্যাঁ হ্যাঁ,
আনন্দটা কেমন। হ্যাঁ হ্যাঁ
অনুভূতিটা কেমন।
শেষ দেওয়ার পরে জানো।
হ্যাঁ
শেষদিন বড়দির তো দুইজন দুই কোলে আছেই সবসময়।
ও মৌমাছি উড়ে আসলো, শাখা হলো মধু, এই বংশে আবার বড্ড হয়ে যাচ্ছে দাদু। এইটাই তো আছে আমাদের জাদু,
না সেই সাথে তুইও।
অবশ্যই।
একের এক দুই।
এ
তাহলে আমি এবার শুই। হ্যাঁ, বাড্ডি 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 বাড্ডি।
আচ্ছা আচ্ছা, তোমার কাকিমার অনুভূতি কেমন?
হ্যাঁ, আমার কাকিমার অনুভূতি কেমন?
কাকিমার অনুভূতি খুবই ভালো।
বাহ, কাকিমা খুব ভালো কথা বলেছে। পার্থ, তুই কি বলবি?
পার্থ কাকু না, পার্থ কাকু, শুভ্র কাকু।
কাকু কাকু কাকুর অনুভূতি কি? কাকু বলুক, কাকুর অনুভূতি কি?
কাকু কাকু খুব খুশি হয়েছে।
আরে বাবা, money is the second god, যারা বলে টাকা, ও হচ্ছে বাপ, তুই হচ্ছিস কাকা।
এরকম কমিক না থাকলে কি এর ভিতরে হয়?
ভালো লাগে। হ্যাঁ, তাহলে আমরা এই উপলক্ষে আজকে সবাই আমরা এখানে যারা আছি মিষ্টি মুখ হবে, সবাই আনন্দ করব, হইল্লোড় করব। আর মাকে আমরা বিসর্জনের অন্য যে ক্রিয়াকর্ম আছে আমরা সেদিকে আগামীকাল বিসর্জন, আগামীকালকে
হ্যাঁ, তবে চোখ যখন ভগবান দিয়েছে চোখে থাকবে দৃষ্টি। একটু পরে সবাই আমরা দাদু ভাইয়ের উপলক্ষে খাবো মিষ্টি।
জিও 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 জিও।
হ্যাঁ, মৌমাছি গুনগুন করে পাশে আসে বল্লা, মিষ্টিটা নিশ্চয় হবে রসগোল্লা।
রসগোল্লা আনা হয়েছে, রসগোল্লা আনা হয়েছে।
হ্যাঁ দেখছো, আমার ধারণা মিস নেই, কেননা আমি হলাম গুরু।
তাই
প্রথম লাইন করব শুরু, হাতে দেবো তালি, ঘরে মা কালী, যাবে না কেউ খালি খালি।
হ্যাঁ।
সবাই পাবে, সবাই পাবে কি
কি করি মাথা
সবাই পাবে কি? কেননা যে পুরুষ জন্ম নেবে বয়স হলে সে করবে বি, দুধ জাল দিলে তাতে ঘি। লাইফটা খুব রিক্সি। এ মিডিয়া আসবে, কত জিনিস আসবে আমার এই দাদু ভাইরে দেখতে। তবে আমার এই দাদু মনে হয় নিশ্চয়ই দেখাবে সে অন্যরকম একটা জাদু। কতদিন এই আনন্দ থাকবে, থাকবে কত পায়েস।
হ্যাঁ
সবাই তো একদিন একদিন সাজদি বাড়তে হয়ে যাবে বয়স।
বয়স
বয়স যখন বেশি হবে চুল হবে সাদা, কেউ হবে দিদিমা, কেউ হবে দাদা।
সাদা।
গুরু গুরু এখন গুরু তুমি কতটা খুশি সেটা বলো।
আমি আমি যে সবারই ভালোবাসি,
হ্যাঁ
এই উপলক্ষে আজকে গুরু নাচছে তো।
এই জন্য আমি তো ব্যাপক খুশি। একটু পরেই হবে গান, আমি নেচে বানাবো সবাইকে আমার ফ্যান।
আচ্ছা,
এই আনন্দ আমি রাখতে পারছি না। যে যত বেশি খাবে পেট ভরবে খেয়ে তার ভাত। আমার কথা শুনি হাসতে হাসতে বেরিয়ে গেছে দাঁত।
ঠিক আছে ঠিক আছে, তো চলো সবাইকে good news টা দিয়ে দিলাম।
মা কালী প্রতি পরমানন্দে হরি হরি বলো। জয় জয় কালী মাদের প্রতি পরমানন্দে হরি হরি বলো।
এই যে এবারে মিষ্টি দেবো সবাইকে, পাত্র ঢালছে, এই যে মিষ্টি ঢালা হচ্ছে, তাড়াতাড়ি ঢাল তাড়াতাড়ি ঢাল, মানে সবাই আবার যদি চলে যায়।
আমরা খুশির সেই মুহূর্তটাকে সবাই মিষ্টি মুখের মাধ্যম দিয়ে আমরা সবাইকে মিষ্টি মুখ করাবো। যেহেতু এত মধুর খবর, তো আমি সর্বপ্রথম বর্দাকে মিষ্টি মুখ করাতে চাই। হ্যাঁ বৌদি, হ্যাঁ আমিও নিজে নিয়ে নিলাম। সৌদি একটা গরম মিষ্টি।
আমার পিসি কতটা খুশি বলো।
মিষ্টি খেয়ে কেমন খুশি? আমাদের মিষ্টি দিদি ভাই, মিষ্টি দাদু ভাই আসবে।
আমি অনেক খুশি, অনেক অনেক খুশি, কারণ আমি জানি দাদু দিদি ভাই অহা কি আনন্দ, সেটা আমি আগেই বুঝেছি।
হুম হুম
হুম, না তোমরা সবাই নাও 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 নাও
নাও, দাও দাও দাও
দাও দাও সবাইকে দিয়ে দাও, সবাইকে দিয়ে দাও।
সবাই দাও, সেদি ছোটদের সবাই দাও, সেদি। হুম, এবার তার দিদা সবাইকে সেদি মিষ্টি দাও, ছোটদের দুটো দুটো করে নাও সবাই।
দাদু মিষ্টি নাও, মিষ্টি নাও।
আচ্ছা
দাদু মিষ্টি দাও, দাও সবাইকে মিষ্টি দাও।
না বড়দা না, না মিষ্টি নাও।
ঠাম্মিকে মা মিষ্টি খাইয়ে দিচ্ছে, মা ঠাম্মি হচ্ছে সেই উপলক্ষে। ঠাম্মি তোমার দাদু ভাই দিদি ভাই আসছে কিন্তু।
হুম, তাই আমি এবার শুনি খুশি।
আমার ঠাম্মি খুব খুশি। এই যে মা এবার মিষ্টি খাইয়ে দিচ্ছে। ঠাম্মির কি হবে তাহলে? আমার ঠাম্মার কি হবে? আমা
কি হবে বলো, তুমি বলো, তুমি বলে সেটা ভালো না।
গোপাল গোবিন্দ হবে, গোপাল ঠাকুর হবে, গোপাল ঠাকুর।
গোপাল গোবিন্দ হবে।
একবার দিয়ে না।
এবারে বাবা খাইয়ে দিচ্ছে।
গোবিন্দ হবে, গোবিন্দ।
হুম,
আটা দাও।
দিতে হবে না। হুম,
গোপাল গোপাল গোবিন্দ দুটো হয়ে গেল, দুটো।
আমার ঠাম্মা খুব খুশি, ঠাম্মার গোপাল আসবে, গোপালই আসবে, তাই তো?
হ্যাঁ, হরে কৃষ্ণ।
আমার ঠাম্মার রিয়াকশনটা শুধু দেখো তোমরা।
গোপাল সোনার নুপুর পায় নাকি।
দাও দাও সবাইকে মিষ্টি দাও। মা সবাইকে মিষ্টি দিচ্ছে। হ্যাঁ।